ঠিক আছে, তোমার পছন্দ অপছন্দ সেটা বড়, মানে বড় ছোট বড় সেটা বড় কথা না, বড় কথা হলাম তোমার পছন্দ হয়েছে নাকি, নাকি বলো আবির?
হ্যাঁ হ্যাঁ বলো,
হুম
হ্যাঁ বলো।
হুম
হয় নাই, হয় নাই বলতেছে।
হয় নাই
হয় নাই?
না
না,
তাহলে আসি।
বলবো না, বলবো না, সাহস নাই।
ইস রে, আমার বন্ধু সাহস পাইতেছি না, মানে আর কি বলবো নাকি না
হাও যদি থাকতো
ছেঁকা মেঘা খেয়ে
বলবো।
জাহাঙ্গীরনগরের ভিতর
শেষ হয়ে গেছে আমার বন্ধুটা।
হ্যাঁ হ্যাঁ, এর আগে একবার ছ্যাঁকা খাইছিল, ছ্যাঁকা খায় তো সেই রকম ছ্যাঁকা খায় বেচারা অনেক ডিপ্রেশনে আসলো, তাই আমরা ওকে আর কি সান্ত্বনা দিচ্ছি।
দইরা রেখে দেবো একবার।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভিডিওটা ফোনেই থাকুক, ইউটিউবে আপলোড করার দরকার নাই।
না না না, এমন হবে না, আমাদের লগে কন্ট্রাক্ট আছে তোমার।
আল্লাহ আল্লাহ,
ले रे बाबा, उठा ले मेरे को नहीं रे, इन दोनों को उठा।
খেয়ে খায় এত পরিমাণ খারাপ হয়ে গেছে,
বেকাই হয়ে গেছে, দেখো না, বেকা হয়ে গেছে
এই ভিডিওটা যদি জায়গা মতো
হ্যাঁ
পুরা,
যায়,
হ্যাঁ বেকা হয়ে চিকন হয়ে গেছে।
পুরাই বেকাই হয়ে গেছে।
এই ভিডিওটা যদি জায়গা মতো যায়, আমার অবস্থা কি আমি নিজেও কল্পনা করতে পারছি।
তোমার আর সমস্যা নাই, কোনো অবস্থা হবে না, আমরাই খারাপ অবস্থা করে দিবানি, সমস্যা কি?
ওই দিক দিয়ে আরো কিছু ভিউ আর সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আশেপাশে।
আমি যে আপুর কথা কইলাম না, হ্যাঁ ডাইনে তাকে দিয়ে আপুটা দেখতেছে, আমার কথা শুনতেছে।
হুম, আর সমস্যা কি?
ওই দুইজন দুইজন
ভাল লাগছে আসিফ ভাই রে, ভাল লাগছে
একটা হম বইরা বইরা দেবো একবারে।
তোমার। কি বলে? হ্যাঁ আসিফ ভাই বলেন না, ভালো লাগছে?
আমরা কি স্টুডেন্ট আমরা না?
হ্যাঁ সরকার ভাই বলেন না,
ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু এটি পছন্দ হয় না।
হ্যাঁ ভাই,
সরকার ভাই বলেন কিছু।
তো আমি বলছি এখন আমরা আমাদের ইয়া মানে যেখানে যেতে চাইছিলাম সেই রেস্টুরেন্টে এসে বসেছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আসিফ ভাই কিছু আমাদেরকে খাওয়াবে।
কি খাবো, কি খাবো, এই কি খাবো, এই মিয়া কি খাবো তুমি?
হ্যাঁ খাওয়াবো কিছু স্পেশালি, যেমন chicken, grill chicken, Chinese, octopus, এই বিভিন্ন বিভিন্ন ইদানিং জিনিস।
এই যে শুনে শুনে সরকার ভাই বল, আসিফ ভাই বলতেছে কি ভাই এখানে কিছু খাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ হ্যাঁ আসিফ চিকেন কিছু খাওয়া একটা এই যাইতেছে কিছু খাইতে।
তো গাইস, আপনারা যারা জাহাঙ্গীরনগর ভর্তা চিনেন না, এই লোকেশনটা আপনার কোন দিক দিয়ে ক্যামেরা ধরবো?
হ্যাঁ হুম জীবনে আরে ধরো ক্যামেরাই ধরে পারেন,
শালার ভাই বুঝলে তো,
तुमसे ना हो पाएगा।
আসলে এইদিকেই জাহাঙ্গীরনগর বটতলা আছে, কামালউদ্দিন হল,
জাহাঙ্গীরনগর বটতলা কামাল কামাল উদ্দিন হল, ওই কামাল উদ্দিন হল না
লোকেশনটা বলে দাও। ওই যে ওইটা দেখাও, ওইটা দেখাও,
কামালউদ্দিন হল। আচ্ছা বুঝলাম।
এইখানে আপনারা সার্চ দিতে পারেন যে জাহাঙ্গীরনগর কামাল উদ্দিন হল নামে, মানে বটতলা।
সোজা করে ধরো, সোজা করে ধরো।
এইটা আর কি আপনারা দিয়া এইভাবে সার্চ দিয়ে আপনারা এখানে এসে মানে বিভিন্ন ধরনের ভর্তা আছে, যেটা চান সেটা খাই পারেন। সব হলাম তিন নম্বরের জিনিস, ঠিক আছে,
কম দামে, সবই কম
ধর
কোনোটাই ভালো না।
দামে নাও।
হ্যাঁ কম দামে যেমন তেমন মানে তিন নাম্বারই মাল সবগুলা।
তিন নাম্বারই মাল, হ্যাঁ পুরাই তিন নাম্বারই মাল।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা ভাবছি সামনে কিছু রেস্টুরেন্ট আছে, এখানে যাবো। তো আপনারা নাকি বলো আবির?
হ্যাঁ ঠিক আছে, এই জন্য তো আসলাম।
হ্যাঁ, তোমার পকেট খালি করে দেবো।
কার পকেট? আসিফের?
হ্যাঁ,
ইনশাল্লাহ।
আসিফের পকেট তো এমনি খালি না।
তো আমরা এখন খাবো গাইস। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তিন নাম্বার জিনিস থেকে বিরত থাকবেন। Tata, bye bye, see you.
আরেকবার আরেকবার,
হ্যাঁ, আরেকবার ঘুমো।
হ্যাঁ হ্যাঁ।
খাবেন না? তো আমরা এখন খেতে যাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তিন নাম্বারই জিনিস খাওয়া থেকে বিরত থাকবেন। See you, tata. Tata. মানে তিন নাম্বারই মাল সবগুলা।
आज तू बोलेगा डैडी, बोल डैडी बोल।
पिछली बार दबाना भूल गए थे ना, आज फिर से मौका देता हूं, कोई नहीं दिख रहा, आज तो दबा दो मेरा बेल आइकन दबा के देखो, अच्छा लगता है।